বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত ও ভাইবা পরীক্ষায় বারবার আসা বিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক, বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় কবে? এর সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে। দুই, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বে নাম কি ছিল? এর সঠিক উত্তর হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তিন, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে ঢাকা। চার, বাংলাদেশের প্রথম সেনাপ্রধানের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল আতাউর গনি ওসমানী। পাঁচ, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? এর সঠিক উত্তর হচ্ছে তিনজন। ছয়, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে সিপাহী মুস্তফা কামাল, সিপাহী হামিদুর রহমান ও ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। সাত, বাংলাদেশ সামরিক সদর দপ্তর কোথায়? এর সঠিক উত্তর হচ্ছে কুর্মিটোলা। আট, সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত দলের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে টাস্ক ফোর্স। নয়, সশস্ত্র বাহিনী দিবস কবে? এর সঠিক উত্তর হচ্ছে একুশে নভেম্বর। দশ, বর্তমান সেনাপ্রধানের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ, তবে এটা সময় সাপেক্ষে পরিবর্তন হতে পারে। এগারো, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? সঠিক উত্তর হচ্ছে সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্রই আমরা দেশের তরে। বারো, বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? সঠিক উত্তর হচ্ছে ফিল্ড মার্শাল। তেরো, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন রেজিমেন্টের নাম কি? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্ট। চোদ্দ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? সঠিক উত্তর হচ্ছে সুমাইয়া বেগম। পনেরো, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট গঠন করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। ষোলো, বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তির সর্বনিম্ন বয়স কত? সঠিক উত্তর হচ্ছে সতেরো বছর। সতেরো, বাংলাদেশ সেনাবাহিনীতে মোট কতটি পদ আছে? সঠিক উত্তর হচ্ছে দশটি। আঠারো, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের পদ কি? সঠিক উত্তর হচ্ছে জেনারেল। উনিশ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কয়টি? সঠিক উত্তর হচ্ছে তিনটি।